এই সেই মা কুকুর, যার আট ছানা হারানোর আর্তনাদে বুক কেঁপেছে লাখো মানুষের। কুকুর ছানাগুলোকে বস্তাবন্দির পর পুকুরে ডুবিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এক সরকারি কর্মকর্তার স্ত্রীর এমন কাণ্ডে রীতিমতো হতবাক সকল শ্রেণী পেশার মানুষ। সামাজিক মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মহলে উঠেছে প্রতিবাদের ঝড়। তবুও কি সন্তান হারানোর যন্ত্রণা খানিকটা কমেছে মা কুকুরের? ছানা হারানো মা কুকুরের কষ্ট ঘোচাতে এগিয়ে আসেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। তার পরামর্শে স্থানীয় এক যুবকের পোষা কুকুরের দুটি ছানা সে মা কুকুরের সান্নিধ্যে দেওয়া হয়। শুরুতে কিছুটা ইতস্ত বোধ করতে দেখা গেলেও পরবর্তীতে দুই ছানাকে পরম যত্নে জড়িয়ে নিতে দেখা যায়। এ দৃশ্য দেখে মনে হতেই পারে যেন হারানো ৮ ছানার মধ্যে দুটিকে ফিরে পেয়েছে মা কুকুর। জানা যায়, দীর্ঘদিন ধরে ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের এক কোনায় থাকত টম নামের একটি কুকুর। এক সপ্তাহ আগে টম ৮টি বাচ্চা প্রসব করে। সোমবার সকাল থেকে তার ছানাগুলোকে না পেয়ে পাগলপ্রায় অবস্থায় কান্না আর ছোটাছুটি করতে দেখা যায় মা কুকুর টমকে। পরে উপজেলা পরিষদের কর্মচারীরা জানতে পারেন, ঈশ্বরদী উপজেলার পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়ন ও তার স্ত্রী জীবন্ত ৮টি কুকুর ছানাকে বস্তার মধ্যে বেঁধে রোববার রাতের কোনো এক সময় ফেলে দেন উপজেলা পরিষদের পুকুরে। একদিন পর সোমবার সকালে পাওয়া যায় কুকুর ছানাগুলোর নিথর দেহ। দুপুরের পর মৃত কুকুর ছানাগুলোকে ইউএনওর বাসভবনের পাশে মাটি চাপা দেওয়া হয়। ৮টি কুকুর ছানাকে বস্তাবন্দির পর পুকুরে ডুবিয়ে হত্যার ঘটনায় মামলার পর অভিযুক্ত নারী নিশি রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। নিশি রহমান ঈশ্বরদীর ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশন কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী। ২ ডিসেম্বর রাতে 11:30টার দিকে ঈশ্বরদী উপজেলা প্রাণীসম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন বাদী হয়ে ঈশ্বরদী থানায় একটি মামলা দায়ের করেন। ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসম আব্দুন নূর মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। Ashraful Islam, Jugantor news.